তোর মতো বাপ আমার দরকার নাই, তুই এলাকাতে বারো। এই, তোর মতো বাপ আমার দরকার নাই, বারো, বারো এলাকাতে, বারো। ওই, তুই আবার দাঁড়াইলি, তুই যা, এলাকাতে যা।
বাস, এতটুকুই?
হ্যাঁ, এতটুকুই মানে?
আমিও তোর দাদারে এখানেই ছেড়ে দিয়ে গিয়েছিলাম।
বাবা, তুই আমারে ছাইড়া যাইস না। এই বৃদ্ধ বয়সে আমারে কে দেখবো? আমি কার কাছে যামু?
হয়, তোর মতো বাবা দিয়ে আমি কি করমু? সব সয় সম্পত্তি বেচে খাইয়া লাইছত, তোরে দিয়ে কি আমি ঘোড়ার ঘাস কাটমু?
বাবা, আমি তোরে এত বড় করলাম, টাকা পয়সা দিয়া লেখাপড়া করাইলাম, আমার প্রতি তোর একটু দয়া মায়া লাগে না?
ওই, মায়া দয়া মানে? মায়া দয়া দিয়ে কি আমার পেট ভরবো? তোর মতো বাপ আমার দরকার নাই, যা এনতে। তুই থাক এনো।
আজকে তুই আমারে ফালায় থয়ে যাইতাছস গা না, দেখবে একদিন তোর ফুলাও তোরে এই জায়গাতেই ফালায় থয়ে যাইবো। আমি বাপ হয়ে তোরে অভিশাপটা দিলাম।
হ্যাঁ, রাখ তোর অভিশাপ।
তুইও ঠিক এখানেই আমাকে ছেড়ে দিলি। এটা হওয়ারই ছিল। আগে শুনতাম মানুষ বলতো দুনিয়াতেই নাকি কর্মের ফল পাওয়া যায়। আমি আমার বাবারে এই জায়গায় ছেড়ে গেছি, তুইও আজ আমাকে এই জায়গায় ছেড়ে গেলি। মনে রাখিস, ভবিষ্যতে তোর সন্তান এখানেই তোরে ছেড়ে যাব এবং এই ধারাটা চলতেই থাকবে। ঠিকই তো, আমি যদি আমার বাবার কথা মতো চলতাম, তাহলে তুই আজ আমাকে এখানে ছেড়ে যেতি না। ঠিক একই ভুল তুই আমার সাথে করতেছস, ভবিষ্যতে তোর সন্তান তোর সাথে এই ভুলটাই করবে। এত জায়গা সম্পদ থাকার পরেও আমি আমার বাবারে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিলাম। আজ এত সম্পদ থাকার পরেও তুই আমাকে ঠিক ওই একই কাজ করলি, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছিস। আমি আমার ভুল বুঝতে পারছি, ভবিষ্যতে তুইও তোর ভুল বুঝতে পারবি। আমার যত সম্পত্তি ছিল আমি সব তোর নামে লিখে দিয়েছি, তারপরেও তুই ভালো থাকিস বাবা, তুই ভালো থাকিস, তুই ভালো থাকিস।
আব্বা, আমার জায়গা সম্পদ কোনো কিছু লাগতো না আব্বা। আব্বা, আমি আমার ভুল বুঝবার পারছি আব্বা। আব্বা, আমার তোমারে লাগবো।
আয় বাবা, তুই যে তোর ভুল বুঝতে পারছস, তুই অনুতপ্ত হইছস, লাখো শুকরিয়া আল্লাহর দরবারে। আমার বুকে আয় বাবা। আয় বাবা। পূর্বে মুরব্বীরা যে ভুলগুলা করে গেছে, এই ভুলগুলা একই ভুল যদি তোরা ইয়াং জেনারেশনরা করস, তাহলে কি সমাজ চলবে? আয় বাবা।
আপনি যা করবেন, আপনার সন্তানই কিন্তু তাই শিখবে। আপনি যদি আপনার বাবাকে ঘাড় ধরে ঘর থেকে বের করে দেন, আপনার সন্তানও ঠিক একদিন আপনাকে ঘাড় ধরে ঘর থেকে বের করে দিবে। এই ধারা চলতেই থাকবে। তো সকলে সচেতন হন, বাবা মাকে প্রচণ্ড পরিমাণ ভালোবাসবেন। ভিডিওটি একটি শিক্ষণীয় ভিডিও ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটি একটি শেয়ার করে দেবেন যদি বাবার প্রতি ভালোবাসা থাকে।